দিয়া
দেখতে পাচ্ছেন
দুইটা দিয়ে এটা লাইভ সেটা ভিডিও করছি।
একবারে তাজা কাতল, পদ্মা নদীর তেইশ কেজি ওজন একটা কাতল কেনা হচ্ছে। প্রতিদিনই মাছ আসে, আজকে বিশাল বড় একটা কাতলা কিনে ফেলাম, সুস্বাদু মাছ। আপনারা দেরি না করে এখনই ঘরে বসে অর্ডার করবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি দিতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর বড় মাছ কেনার জন্য চান্দু মোল্লার সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ।
বিশাল বড় একটি কাতল মাছ কিনেছেন আজকে চান্দু মামা, অনেক সুন্দর একটি কাতল।
ভিডিও শেষ করছো?
হ্যাঁ হ্যাঁ
আমি শুরু করি। আসসালামু আলাইকুম।
আহ বিশাল বড় একটি কাতল মাছ, কাতল মাছটি দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক বড় এবং একেবারে তাজা, এত বড় এক বিশাল তেইশ কেজি ওজনের কাতল মাছ, প্রায় চব্বিশ কেজি হবে কাতল মাছটি।
দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা কাতল মাছ, ওজন হবে তেইশ কেজি, আর একটা আছে আট কেজি পাঁচশো গ্রাম। দেখেন বিশাল যে কাতল মাছটা বিশাল, প্রয়োজনে যোগাযোগ করবেন।
আপনারা যদি এই সুবিশাল কাতল মাছটি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে cash on home delivery. Padma নদী মামা এটা গালের ভিতরে
ওই নেবা না, হ্যাঁ এ মোমেন তোর মাছটা বাঁধা
বিশাল বড় একটি কাতল মাছ মামা এখন নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
কাছে মোবাইল নে, হ্যাঁ ভাইটার কাছে নে,
ও
ঠিক আছে।
হাতির কাছটা দে।
আহ এই সে কাতল
ওইটা নে, অন ক্লাস নে। আর আমি যাচ্ছি
হ্যাঁ কেজি নিব না।
না, আমি
এই যাবে যাবে,
তিরিশ কেজি, তিরিশ কেজি।
আয় আসেন, আয়া পড়েন, আয়া পড়েন।
আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিও অসংখ্য ধন্যবাদ।
বিশাল বড় মাছ একটার, দেখছিস? দেখ দেখ,
আজকে পদ্মা নদীর বাজারে বিশাল একটা মাছ, কাতল মাছ তেইশ কেজি, এটা কিন্তু সাতাশশো টাকা কেজি দরে এই মাছটি কিন্তু আমরা আজকে জেলেদের কাছে সংগ্রহ করছি।
এই যে, এই এটা ডাক দিছি, ডাক দিছি কার?
জেলে জালে
ওইটা ওইটা ডাক দিলাম।
তিনটা পাঁচচল্লিশে মাছটি ধরা পড়ে পদ্মা যমুনার মোহনায়।
আরে ভাই
তো এই মাছটি আমরা সাতাশশো দরে আনোখা আড়তদারের আড়তে উ/ন্মু/ক্ত নিলামের মাধ্যমে আমরা এটা কিন্তু কিনেছি সাতাশশো টাকা কেজি দরে, তেইশ কেজি ওজনের বিশাল একটা পাঙ্গাস, সরি কাতল মাছ।
কার কে? ও আমি আবার এখানে ডাক দিছিলাম একখান। মোবাইল ধরো
তেইশ কেজি হয়েছে, ওরে বাবা, তেইশ কেজি প্লাস, সরি
তেইশ কেজি একশো।
তেইশ কেজি প্লাস বিশাল বড় একটি কাতল মাছ।
তেইশ কেজি প্লাস ওজনের বিশাল কাতল মাছ আমরা আজকে কিন্তু আহ সাতাশশো টাকা কেজি দরে কিনেছি। আপনারা আসলে লাইভে দেখতে পারেন নাই বা আমরা দেখাতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। প্রচুর মাছ মানুষ ছিল, প্রচুর মানুষের ভিড়।
আহ
আয় কত দাও, আয় কত দশ টাকা,
এই যে গজার মাছ, কেউ গজার
ও রে রে, বিশাল বড় একটি গজার মাছ, প্রায় সাত আট কেজি দশ কেজির মতো হবে গজার মাছটি।
দশ কেজি আছে, দশ কেজি।
দশ কেজি ওজনের একটি গজার মাছ, বিশাল বড়। মামা দেখতে পাচ্ছেন নিচ্ছে। ওরে রে, একেবারে তাজার কত বড়, বিশাল বড় একটি গজার। দৌলতদিয়া ঘাটে চান্দু মামার সাথে যোগাযোগ করলে যত বড় মাছই চান না কেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। কত কয় কেজি হবি? দশ কেজি তো হবি, তিন চার কেজি না, পাঁচ কেজি প্লাস।
এটা কি শোল নাকি?
ফাইনাল পাইতো না তো আজকে, আজকে তো থাকতাম না।
এই ধরনের কথার গোষ্ঠী আমি চুকিয়ে ফেলি, মাছ ধরতে কপাল ফাটাই আমি। হ্যাঁ, তার কথা ঠিক নাই, তার সাথে কোনো ব্যবসা করা ঠিক নেই। হ্যাঁ
বেচেন না,
গোটা মাছের উন্মোচন।
না, কি কন?
তোমার কাছে যাওয়ার টাকার মধ্যে টাকার কাছে তিন টাকা কাছে
বেচনা কার কাছে? হ্যাঁ, তোমাকে বেচেন, বেচনা কার কাছে?
হ্যাঁ, তারই তো মারো তুমি কাল বারবার কইছি, বারবার বলছি।
আবার চিতল চলে এসে বড় হ্যাঁ
বাগান টাকা দি আয় ছয়শো টাকা কেজি, ছয়শো বাগান ছয়শো টাকা কেজি, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো টাকা কেজি গেল ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা কেজি, ছয়শো এক, ছয়শো দুই।
ভালো,
আয় নিজাম, ওই ওই নিজাম, ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা কেজি, ছয়শো গেল, ছয়শো টাকা কেজি গেল, ছয়শো গেল, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ, ছয়শো সাতশো টাকা কেজি, সাতশো,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি বাগায়ের মাছ।
তোকে মহাজন ঠাপাইছে চালু করে ঠেয়া গিয়া
সাতশো পঞ্চাশ, সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি, মালাকে সাতশো টাকা কেজি,
খাওয়ার কথা কন কে? এটা খাপাইলে আমার কি? আপনি আমার
হ্যাঁ, চালু করে
সাতশো এক, পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো টাকা কেজি হলো।
এরকম ঠিক না, আপনি এরকম করা বুঝছেন? গোয়া মারলে আমার সমস্যা,
লাল সাত ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আপনারও গোয়া মারলে আমার সমস্যা না, উনারও মারলে আমার সমস্যা না।
এই মানিক, এটা মাপ দে, এটা লাল সাত খাওয়া মাপ দে।
তোমার মারে না, মারে বাজারে ভিতরে মানছি মারে না।
আজারের বেসাল পাওয়া নাই কিন্তু ভালো না।
আজারে বেসাল পারেন কি আপনি? আপনি আজারে বেসাল পারেন কে?
এই এই আয় তিনটে কদি, আয় পাঁচশো টাকা তিনটা, পাঁচশো গেল, পাঁচশো টাকা কেজি, পাঁচশো গেল রে বলাই, ওই বলাই পঞ্চাশ, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, পাঁচশো গেল, পাঁচশো টাকা কেজি গেল, এক গাঙ কেজি, পাঁচশো টাকা
থাক স্বাধীন, আজার বেসাল পাবেন না। এটা টাকা ধরেন,
পাঁচশো টাকা কেজি,
কেজি, পাঁচশো এক, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি গেল, পাঁচশো পঞ্চাশ। ওই বলাই, ওই বলাই, পাঁচশো হবে পাইছে, পাঁচশো গেল রে, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো ছয়শো গেল, ছয়শো টাকা কেজি, ছয়শো, ছয়শো গেল কাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল, ছয়শো
ইতিহাস বেরেক ফেল,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি ছোট সাইজের চিতল মাছ
পঞ্চাশ, পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে,
ইতিহাস বেরেক।
বিক্রি হচ্ছে।
এটা লাগবে তো, আমরা করছি, এটা লাগবে।
লাগবি তো না হ্যাঁ।
কি দরকার, মুইর বার তো মাইরে দিলাম।
এখানে বড় সাইজ
এই যে চিতল মাছ, খালি চিতল মাছ আছে।
একশো টাকা মতো।
এটাও বড় চিতল, রূপালী কালার চিতল। এই আরো আরো দুটি ছোট, এই দুটি ছোট।
এই যে এই দুটো বড়,
বড় না ভাই, ওটার মতো ওটার মতো না।
এই দুটো বড়, আর উনিশশো বড়, এই দুটো বড়। আয় বলাই ভাই, আরে মাছ বল, মাছ থেকে মাছ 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 মাছ। এই দেবো রে, এই
আরে মাছটি পড়ে গেল, ওই পাশে বাগার উপরে গেছে। আহা, মাছ এভাবে পড়ে যাচ্ছে কেন?
আর দুটো নিয়ে যাও, এই দুটো একই ওদের মাছ মাছ কি
না, এই ছোট কিলো ছোট ভাই,
আর দুটো এক কিলো দুটো
ওটা পেটে পেটে।
ছোট না, এটা নেবো না, এটা নেবো না, এটা নেবো, এটা এটা
লেন, ওই দুটো আয় দিন দিন আয় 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 খালে কাকাই
ওটা ছোট ভাই,
হেঁটে রে দিলি।
ওটা ওটা ঠিক ছিল, এটা
আরে বল, আয় দি মাছ তো মল আনতি আয় কদি আয় দিন কো
না না আমি কইছিলাম এটা দেওয়ার কথা।
আয় দে ভাই, বলে ভাই, আয় খালি পাঁচশো টাকা কেজি, পাঁচশো কিলো রে পঞ্চাশ, পাঁচশো টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে।
হম,
আয় খালি কাকা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি গেল, পাঁচশো পঞ্চাশ। আয় বতি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, ছয়শো কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি গেল পালেপ। আয় লেপ দিনটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ আলেপ।
আয় ফেলে গেল।
আয় খালি কাকাই এই দিনটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি গেল, পাঁচশো পঞ্চাশ, ছয়শো কাকা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি লেন।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি চিতল মাছ, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়ে গেল। এটা হচ্ছে বিশাল বড় পাঙাশ মাছ, এটি হচ্ছে বাগার মাছ।
আয় দুটো কদি, আয় দুটো কদি, কত রে? আয়
আহ দৌলতদিয়ায় সব ধরনের মাছই পাওয়া যায়।
বারোশো টাকা কেজি গেল, বারোশো টাকা কেজি গেল, বারোশো বারোশো টাকা, বারোশো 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 তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো টাকা,
ধর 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 ধর। তেরোশো টাকা কেজি পাঙাশ মাছ, অনেক সুন্দর লেজ হলুদ হয়ে গিয়েছে,
তেরোশো টাকা।
লাগবে ভাই।
বিক্রি হয়ে গেল মাছটি।
আয় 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 বাইকের আছে কত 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 কত? আয় দুইশো, আয় দুইশো গেল রে।
গেল রে, ওই চিংড়ি মাছের মাঠে।
কেমন সাধারণ
আই কত রে কত? আই চিংড়ি গেল, আই খালি কাকা
নাই দিলে
আমার কাছে তোকে মনে থামাইছি, আমাকে আপনি বাজারে পারছে মারে
এনে নাও আই পাঁচশো গেল পাঁচশো, আই খালি পাঁচশো, পাঁচশো গেল রে, আই পাঁচশো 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 পঞ্চাশ পঞ্চাশ গেল, আই পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো ছয়শো গেল ছয়শো, আই খালি ছয়শো গেল রে।
চাপা দিলে না কেটা? ওর মায়ের দুটো চাপা দিলে না।
আই চিংড়ি মাছ, আই খালি কাকা, আই খালি ছয়শো ছয়শো গেল ছয়শো ছয়শো, আই ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ সাতশো নাই।
এই যে অনেক সুন্দর একটি চিংড়ি মাছ, সুস্বাদু,
আই চিংড়ি গেল রে ছয়শো পঞ্চাশ সাতশো গেল, আই সাতশো সাতশো খালি সাতশো গেল সাতশো পঞ্চাশ নাই, সাতশো গেল সাতশো পঞ্চাশ কিরা রে, আই পঞ্চাশ নাই কই, সাতশো গেল সাতশো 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 পঞ্চাশ আচ্ছা সাতশো গেল সাতশো পঞ্চাশ নাই কই, খালি সাতশো
আচ্ছা পাগল হয়ে গেল।
সাতশো পঞ্চাশ টাকায়। আরে মা, এই
আই ছয়শো পঞ্চাশ।
জান্টিং ভাই পাইছে মাছ
আছে বড় চিংড়ি আনেন নাই?
আই কাজলি মাছ, ওই কাজলি গেল রে, ওই কাজলি মাছ, আই কত রে কত, আই গালে কাকা, ওই কাজলি গেল, আই পাঁচশো
চারশো চারশো বলছি, চারশো।
এই চলো
পাঁচশো গেল পাঁচশো, আই খালি পাঁচশো পঞ্চাশ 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 ছয়শো, আই ছয়শো গেল ছয়শো, আই খালি ছয়শো গেল রে ছয়শো ছয়শো, আই কাজলি গেল রে, আই খালি কাকা, আই ছয়শো গেল ছয়শো, ভাই মাসুদ ভাই, আই খালি ছয়শো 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 গেল, আই ছয়শো ছয়শো পঞ্চাশ আছে, আই পঞ্চাশ নাই রে, খালি ছয়শো গেল ছয়শো ছয়শো খালি কাকা ছয়শো পঞ্চাশ ছয়শো গেল ছয়শো পঞ্চাশ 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 সাতশো, আই সাতশো ছয়শো পঞ্চাশ এটা ছয়শো পঞ্চাশ
আর নাই, আর নাই, আর নাই, আর নাই, আর নাই, আর ছয়শো পর্যন্ত আমারই তো
ছয়শো পঞ্চাশ কইছেন?
সাতশো গেলা, আই সাতশো নাই সাতশো সাতশো, আই সাতশো খালি ছয়শো পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ সাতশো, আই সাতশো নাই ছয়শো পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ দেন আপনি টাকা দিয়ে দেন। কালকে মুভিদের মতো দেড় কেজি পঁচিশশো টাকা আমার আপনারা তো আমার আমার দরকার কে তো কয় হাজার দেড় কেজি মাছ পঁচিশশো টাকা শুনলি।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আয় আয় গুড়িয়া মাছের মাঠে, ওই গুড়িয়া মাছ গেল রে, আয় গুড়িয়া মাছের মাঠে, আয় সাধু, আয় কত রে কত এটি, আয় পাইকার আছে নাকি রে, ওই গুড়িয়া মাছ, আয় গুড়িয়া মাছের মাঠে, আয় আলতা ভাই, আয় কত এটি, আয় পাইকার আছে নাকি রে, আয় মালটি কত, আয় দুলাল গাই দিয়েছো, আয় চারশো চারশো গেল চারশো, আয় খালি চারশো গেল রে চারশো চারশো, আয় রাজীব, আয় খালি চারশো চারশো গেল চারশো চারশো চারশো, হ্যাঁ পঞ্চাশ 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 চারশো পঞ্চাশ পঞ্চাশ গেল, আয় চারশো পঞ্চাশ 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 চারশো পঞ্চাশ গেল, আয় খালি চারশো পঞ্চাশ পাঁচশো কিনা, আয় পাঁচশো নাই রে চারশো পঞ্চাশ গেল চারশো পঞ্চাশ পাঁচশো আছে, আয় কাকা পাঁচশো গাও, এই এদের আটশো টাকা বিক্রি হলো, চারশো পঞ্চাশ পাঁচশো গাও, আয় পাঁচশো নাই
ব্যাগ চারশো টাকা।
হুম, ছোট ছোট বাগান মাছ চলে এসেছে অনেক।
পাঁচশো, আই খালি পাঁচশো গেল পাঁচশো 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 আই ঘুরে মাছের মাঠে আই পাঁচশো গেল রে, খালি পাঁচশো গেল, পাঁচশো পঞ্চাশ নাই, পাঁচশো গেল, পাঁচশো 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 আই খালি পাঁচশো।
দেখতে পাচ্ছেন একেবারে তাজা বাগাইর। বাগার মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। দাঁত অনেক ভয়ঙ্কর বাগার মাছের, ওই দাঁত দিয়ে কামড় দিলে শেষ শেষ। অনেক সুন্দর বাগায়, এক হাত হবে। বাগার মাছ খেতে খুবই সুস্বাদু হয়।
তো গেলি তা তো ওই দেয় নাকি খালি খালি যায় ওই মিটে লাগে ওই মিটে।
উম এই ব্যাগ ভর্তি কি মাছ এসেছে সরাসরি দেখুন লাইভে। রিঠা মাছ, ছোট সাইজের রিঠা মাছ। এগুলো বড়শি রিঠা, বড়শি দিয়ে ধরা হয়েছে।
এই রিঠা মাছ গেল রে, এই রিঠা মাছ, ওই রিঠা, ওই রিঠা মাছের মাঠে আই বিশু আসে আসে না।
এটা হচ্ছে সবচেয়ে বড়।
আই রিঠা মাছ, ওই রিঠে গেল রে।
ওইটা নিয়ে যাও।
আই খালে কাকা, ওই রিঠে মাছ আই কত করে কেজি? আই ছয়শো টাকা কেজি, ছয়শো গেল ছয়শো। আই খালি ছয়শো টাকা কেজি, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, সাতশো কেজি।
ছয়শো টাকা কেজি,
আই সাতশো আছে, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আই ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ সাতশো আছে। আই সাতশো নাই রে, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, সাতশো নাই। আই ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আই হস্তা গেল ওই ঝন্টু ভাই, আই ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ সাতশো নাই রে, ছয়শো পঞ্চাশ গেল, সাতশো গেলেন। আই সাতশো আছে, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ আবার দেয়া লাগে। আই সাতশো গন, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ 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 পঞ্চাশ, সাতশো আছে, সাতশো, সাতশো গেল, সাতশো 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 সাতশো। আই খালি সাতশো গেল রে, সাতশো সাতশো, আই সাতশো গেল, খালি সাতশো গেল, সাতশো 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 পঞ্চাশ আছে। আই খালি সাতশো টাকা কেজি, আই সাতশো গেল রে, সাতশো গেল, সাতশো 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 পঞ্চাশ, আই সাতশো গেল, খালি সাতশো গেল, সাতশো পঞ্চাশ, কই ওজন পঞ্চাশ, সাইজ ভালো আছে, সাতশো গেল, সাতশো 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 পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ হারান।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। ছোট রিঠা মাছ, খুবই সুস্বাদু রিঠা মাছ হয়। ছোটগুলো স্বাদ কেমন আমি জানি না।
আই খালি কেমন লাও?
আয় দূরে কত আয় দূরে আটশো গেল দূরিয়া, এই এক হাজার গেলে আটশো, আটশো গেল দূরিয়া, আটশো গেল, আটশো
এ মমিন বাবা,
এক হাজার আটশো, এক হাজার গেল, এক হাজার পঞ্চাশ, এক হাজার গেল, এক হাজার পঞ্চাশ, আটশো গেল, এক হাজার
এটা কি যেন আমি বাড়ি নেবো। এ মমিন বাবা,
আয় আয় কত রে আয় বাগান গেল রে, ওই বাগান গেল রে। আয় আফজাল ভাই, আয় কত রে কত? আয় ছয়শো, ছয়শো গেল ছয়শো, আয় ছয়শো গেল সাতশো, সাতশো আটশো, আয় আটশো, আটশো গেল আটশো, আটশো পঞ্চাশ আছে।
এ সাদত ভাই, চিংড়ি মাছ বড় বড় গলদা চিংড়ি।
আয় বাগান মাছ, আয় আটশো, আটশো গেল আটশো, আটশো পঞ্চাশ রে রে, আয় খালি আটশো গেল পঞ্চাশ পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ নয়শো আছে, আয় নয়শো নয়শো, খালি নয়শো গেল ব্যক্তি, নয়শো গেল নয়শো নয়শো এক হাজার।
আয় বলে ভাই, বলে ভাই, ওই বলে ভাই,
আই খালে কাকা, আই নয়শো গেল নয়শো নয়শো গেল নয়শো এক হাজার আছে, আই এক হাজার নাই রে, নয়শো গেল নয়শো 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 আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার।
আয় আসা কদি, ওই দুল্লাস, ওই ওই দুল্লাস, আয় গেল রে, আয় এক হাজার গেল, এক হাজার একটা, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার।
আই বন্ধু ওই বাগের গেল রে, আই খালি এক হাজার এক হাজার গেল এক হাজার এক হাজার আছে, আই এক হাজার পঞ্চাশ নাই।
ওই তাও ওই ওই আলতাফ তো এক হাজার গেল একটা, এক হাজার, এক হাজার গেল, এক হাজার গেল রাজীব, এক হাজার, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার গেল, এক হাজার, এক হাজার
বিশাল বড় একটা পাঙাশ মাছ তাজা, প্রায় দশ কেজি বারো কেজি।
ভাই খালেক ভাই, ওই খালেক ভাই, আকসা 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 ব্যক্তি
গেল লতিফ, লতিফ, এক হাজার গেল, এক আটটা, এক হাজার গেল, এক হাজার
এই সাদুর ভাই, আমি কে
হ্যাঁ মামা আমি দিতে মানুষ
এক কেজি চিংড়ি নেবো বাড়ির জন্য, এটা নেবো।
কি নিলে নিও এই গেল, এই কত
এক
ভালো বলে খারাপ না, ভালো কথা কন।
রে? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা গেল, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা গেল, সাতশো পঞ্চাশ।
কয়টা কেজি কিনলেন এত কম দামে? আপদ দেবো এক কেজি নিয়ে দেন।
আই গোল্লা গেল রে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা গেল, সাতশো পঞ্চাশ।
এগারোশো দুই, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ এখন গেল এগারো পঞ্চাশ, এগারোশো
লাগবে নাকি দুই চার কেজি?
এগারোশো পঞ্চাশ, তাহলে
কয় কেজি লাগবে? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা গেল, সাতশো পঞ্চাশ। নাই রে, সাতশো পঞ্চাশ।
চোদ্দশো গেল রে, পনেরো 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 পনেরোশো টাকা কেজি, আই পনেরোশো পনেরো গেল পনেরোশো টাকা কেজি, আই পনেরোশো
একটি মাত্র বড় ইলিশ পনেরোশো টাকা কেজি।
আই নাও ষোলোশো গেল।
গেল রে, ষোলোশো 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 টাকা কেজি, ষোলোশো, আই কাদের গেল নাকি ষোলোশো গেল, ষোলোশো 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 নাই, ষোলোশো গেল, ষোলোশো ষোলোশো সতেরো আছে, ষোলোশো টাকা কেজি চাঁদো বানালো।
আর একটা কইছে।
এই এগারোশো টাকা
ব্যথা হয়েছে
চারশো দেন।
গেল পনেরোশো, পনেরোশো গেল, পনেরোশো এক, পনেরো দুই, পনেরোশো গেল, পনেরো সবগুলো পনেরোশো গেল, পনেরোশো এক,
আপনি না ধরেন,
আই কত করে কেজি?
লাইভ আছে, লাইভ আছে।
একবার ভিন্ন দেবো।
বৃষ্টি মানে তিনশো তিরিশ চল্লিশ চল্লিশ গেল, আই তিনশো চল্লিশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ
আরে শালালো যাই রে ভাই,
সাতশো করে মনে হয় নিয়ে পারবো এক কেজি।
এটা কি ভালো হবে?
হ্যাঁ ভালো হবে, খারাপ না।
তাহলে এক কেজি নিয়ে দেন না, না দিয়ে নেবো দুপুরে।
হ্যাঁ
এই বিশ টাকা তার
এ মামা সাতশো টাকা যাবে এক কেজি। ওই যে বাড়ি নিবি খাওয়ার জন্য, বাড়ি নিবার জন্য সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো নিবে।
ও এক কেজি আমার এক কেজি দেন।
আরে বাবা রে, কেনা আটশো টাকা বাইশ তো নেন, ওই একটা পরে দিন আনো, বাইশে দেই।
বাইশে নেবো, বাইশে বাইশে মামা ওই চিংড়ি কি ভালো হবে? আমি বাড়ির নাকি নেবো, বুঝো
নে এ মামেন, ওরা এক কেজি বাইশে দিত।
বাইশ।
কয় কেজি কইছে?
এক কেজি নেবো
আয় এটা কত করে কেজি? আয় কত? আয় চারশো বিশ, বিশ তিরিশ পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কেজি, ষাট, ষাট গেল ষাট, চারশো ষাট টাকা কেজি,
ও নিবি ব্যাগ নিবি।
আমি।
আরো ভাই, কি জানি বন্ধু না কি জানি লাগবে।
চারশো ষাট, এক ষাট, চারশো ষাট টাকা কেজি, চারশো ষাট, ষাট, এক সত্তর, বারোশো কেজি ভাই, চারশো সত্তর, সত্তর সত্তর, চারশো সত্তর, পাঁচশো কেজি,
এর ভালো হবেন না, কালকে যেটা ছিল ওইটা তো ওইটা সমস্যা হবে নাকি?
আপনি এদিকে জেল আছে
না, আমারটা জেল পুষ কিচ্ছু না, একদম ডাইরেক্ট।
ভালো হবে না।
আয় দশ, আয় দশ, দশ,
হ্যাঁ নরম কতখানি হয়?
তা দেন না, তা দেন না, ভাই ব্রাদার দানে নিলাম
সাড়ে সাতশো করে কয়।
এক কেজি হলে শালার মাপ।
এগুলো খালি দু পিস করলে ভালো লাগে, তাছাড়া কিছু না।
হ্যাঁ লে লে
হ্যাঁ
কি কি কি
না না না
কাজে দিবি, লে তো দিয়ে দিবি না বেটা,
লেও, আমি
নাম না
আরে টাকা দিয়ে দিবি না, লে লে তো
আমি টাকা দিয়ে দেবো নি।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে লে তো টাকা দিয়ে দিবি।
কেউ না, আমাকে না, আপনার আমাকে আমাকে তো চেনেনি।
এই টাকা নিয়ে আসো।
সাতশো পঞ্চাশ।
আটশো গেল,
আমার নামে লিখছো না, আমি লেও আমার নামে
মমিন মামার নামে লেন।
না না না,
লিখছে।
কালকে যেটা নিলেন ওইগুলোর মতো হবেন না।
তিনশো ষাট সত্তর, তিনশো সত্তর, তিনশো আশি, আশি আশি, তিনশো নব্বই, নব্বই
লাগবে কেউ?
চারশো গেল, চারশো পঞ্চাশ, চারশো গেল, চারশো একশো কুড়ি, চারশো গেল, চারশো গেল, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, খালে গেলেন চারশো।
হুম
আলেম
খালি মার মাছ
আলিম ভাই মাসলেন আলিম
ওই খালে কাকাই দুল্লা
ছয়শো ছয়শো
ওরে রে, অনেক সুন্দর মাছ কিনে ফেলছে।
আয় আটশো গেল, আটশো, আয় আটশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, নয়শো গেল, নয়শো, এটা রাখুন, নয়শো গেল,
সাতশো সাতশো।
আবার কি কর,
নয়শো, নয়শো এক, পঞ্চাশ গেল, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ গেল, নয়শো পঞ্চাশ,
আবার দিতেছে বা মাশরুম
এই যাস না,
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার। ওই খালি কাকা এক হাজার গেল, এক হাজার, এক হাজার এক, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার
তাজা তাজা তাজা।
আর ভাই ভাই
পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ।
না আর কব না আমি।
ওই খালে কাকা এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, আই গেল রে, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো গেল,
খালেক ভাই কথা কও,
খাক কইছে, খাক খেলা কইছে।
এই কথা কও মুজাই ভাই,
এগারোশো, এগারো এক, এগারো দুই, এগারোশো গেল, এগারোশো পঞ্চাশ, এগারোশো গেল, এগারোশো, এগারোশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারো,
আজকে মাছ বুঝলি,
বারো কও ভাই।
বারোশো গেল, বারোশো, খালে গেল এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ মতি ভাই কথা বল।
শীতল মাছটা আমার দিয়ে দেন তো, নিচে আছে।
হুম নেওয়া হয়ে গেল।
এই যে এই যে এই যে বস্তায় বস্তা ভরে নিয়ে যাবেন দৌলতদিয়া ঘাট।
আইটা কদিন
বস্তায় বস্তা ভরা।
আই কয় কয় আইটা কদিন আই এক হাজার গেল রে, এক হাজার এক হাজার গেল রে, এক হাজার পঞ্চাশ,
এই অনেক সুন্দর সুন্দর ছোট ছোট মাছ চলে এসেছে, দেখতে পাচ্ছেন কত টাকা উ/ন্মু/ক্ত নিলামে বিক্রয় হয়, সরাসরি লাইভে দেখুন।
ওই এদিকে আসেন আরেক মাছ।
গেল পঞ্চাশ, বারোশো গেল, পঞ্চাশ গেল, বারো পঞ্চাশ, আই বারোশো পঞ্চাশ গেল, তেরোশো গেল,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা দৌলতদিয়া মৎস্য আড়তে।
মাছ অনেক মাছ।
তেরোশো গেল, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এক লতিফ, আয় তেরো পঞ্চাশ,
আপনারা এই মুহূর্তে কে কোন জেলা থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে
ওই এদিকে আলতাফ
চোদ্দ
জানাবেন।
কাকা, আলতাফ বল।
চোদ্দশো গেল, চোদ্দশো পঞ্চাশ গেল, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ মেলা মাছ কিন্তু পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ একশো গেল, পঞ্চাশ গেল, ষোলো পঞ্চাশ,
এই পাঙাশ কার কিরা নেন? ছাইনি ডাক দেন আগে। হবে হবে, আস্তে আস্তে ধরেন, ধীরে করে
বিশাল
ষোলো পঞ্চাশ রে,
ধরেন,
বড় একটি পাঙাশ মাছ
ষোলো
চলে ধরেন।
এটি নিয়ে যাচ্ছে, পেকে গিয়েছে পাঙাশ মাছটি।
পঞ্চাশ, ষোলো সতেরোশো গেল, পঞ্চাশ গেল, সতেরো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো গেল, আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো দুই, পাঁচ না তেরো, আঠারোশো গেল, আঠারোশো গেল, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ গেল, উনিশশো গেল, উনিশ এক, উনিশ দুই, পঞ্চাশ, পঞ্চাশ
এই তাজা মাল, তাজা মাল, তাজা মাল, মাছ মাল। তাজা মাছ
দুই হাজার পঞ্চাশ।
গেল, দুই হাজার পঞ্চাশ গেল, দুই হাজার পঞ্চাশ, একুশশো, দুই হাজার পঞ্চাশ গেল, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, একুশশো, দুই হাজার পঞ্চাশ গেল, দুই হাজার একুশশো গেল, একুশশো,
দুই হাজার পঞ্চাশ টাকা সবগুলো দাম হয়ে গেল,
আইছে।
একুশশো গেল, একুশশো, বাইশশো, বাইশশো, বাইশশো গেল, বাইশশো পঞ্চাশ গেল, বাইশশো গেল, পঞ্চাশ, বাইশশো গেল,
বাইশশো টাকা দাম উঠে গেল, বাইশশো টাকা। অনেক দাম মাছের।
এই টানতে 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 টানতে
একুশশো পঞ্চাশ লেন ভাই, একুশশো লেন, লেন একুশশো লেন।
একুশশো নেন স্যার।
উম
এই দা দা তোর আইডিয়া আমাকে যা।
তাই দেওয়াল করলাম নাকি? ওই যে বাম দুইটা দাও আমারে।
হ্যাঁ বাবা আমাকে
হ্যাঁ ভাই আমার ওই কাকা।
আই দশ গেল পাঁচশো দশ টাকা, বিশ টাকা বিশ, পাঁচশো বিশ গেল।
এই দুই তিন কেজি লাগবে আমার।
আই বিশ টাকা পাঁচশো বিশ, তিরিশ টাকা তিরিশ, পাঁচশো তিরিশ টাকা, চল্লিশ টাকা চল্লিশ, পাঁচশো চল্লিশ গেল রে।
ভালো হয়েছে এখন।
আই চল্লিশ টাকা চল্লিশ, পাঁচশো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, পাঁচশো
বসে চিংড়ি পাঁচশো।
ক
পঞ্চাশ টাকা পঞ্চাশ, আই পঞ্চাশ গেল পাঁচশো ষাট টাকা ষাট, আই ষাট গেল পাঁচশো ষাট টাকা, আই ষাট গেল রে পাঁচশো ষাট টাকা নাই, পাঁচশো ষাট টাকা।
আমার
পাঁচশো ষাট টাকা বিক্রি হয়ে গিয়েছে।
আর অল্প করে দে ভাই। হ্যাঁ একটা বল তুই নিয়ে আসেন আমাকে জান।
এটি বাথরুম নিলাম, সমস্যা কি?
কি মা
এত মাছ নিয়ে
ওখানে নিয়ে
হ্যালো,
আবার মিশে
ওখানে নে।
চিংড়ি মাছ কিনছি, আর কি মাছ কিনবো?
আরে বেটাই, আর একজনের এক এক টেলিভিন নে, নিয়ে হেরে এক টেলিভিন নিয়ে মা ওই মাপে উঠে দে।
দেবো হ্যাঁ
আর কি মাছ?
খারাও দে রে।
হ্যাঁ,
বোঝে না কিছু না, একজন
তো যা,
দুই কেজি দুই কেজি দুই কেজি
এটা কি মাছ আছে?
শীতল মাছ কো বড্ডা?
না, এগুলো একশো
আটশো পঞ্চাশ দেন।
বাইরে পালি কিনতেছি, রাখ।
ওটি উঠিয়ান, ওটি উঠিয়ান, যে নিচে নামাইছেন। হ্যাঁ, আর শীতল মাছ।
মাছ কি এনে হাত বা দশ নদী পাঠাবো? তাহলে দুপুরের সময় বাইরে আসিস, নিয়ে যাস।
আহ দেখতে পাচ্ছি লাইভে যুক্ত হয়েছেন আসাদুল্লাহ হেদায়েত সুজন ভাই। তো এটা হচ্ছে দৌলতদিয়া ঘাট, থানা গোয়ালন্দ, জেলা রাজবাড়ী। এটা আচ্ছা হ্যাঁ, আজকে
চিংড়ি বলদা বলদা চিংড়ি
লাইট কাটিয়ে দিছ?
না
কয় মিনিট হচ্ছে?
পঁচিশ।
কাটিয়ে দাও তুমি, মাছ নাই।
পদ্মার বিশাল বড় একটি পাঙাশ মাছ, যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা যারা পদ্মা নদীর বিশাল বড় বড় কাতল মাছ, রুই মাছ, পাঙাশ মাছ অর্ডার করতে চান, আজকে আমাদের কাছে তেইশ কেজি প্লাস কাতল মাছ রয়েছে। আপনারা যদি এই বড় সাইজ, এটা হচ্ছে ছোট
আমাদের বিগ সাইজের মাছ। এটা কার? আমাদের? হ্যাঁ,
না বড় কাতল মাছ রয়েছে, আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কার?
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি।
তাই না কে?
পদ্মার যে কোনো মাছের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন।
এটা কি করবো? এটা নিয়ে যাবো।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যাদের মাছের প্রয়োজন আমাদের ইউটিউবের বাড়িতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, কল করুন। সবাই ভালো থাকবেন।